এই হিয়ারিংয়ের লেগে এসেছিলাম, তো মানে একটা ডেট ক্যান্সেল হয়ে গেলো, আর হবে না বলছিল। ওই তো আমি বলেছিলাম আমার বাচ্চার পিজিতে ট্রিটমেন্ট হয়, নার্ভের প্রবলেম আছে, তিন বছর ডাক্তার দেখাচ্ছি।
লাইনে হিয়ারিংয়ের জন্য এসেছি। আমার বয়স হচ্ছে সিক্সটি সেভেন, সাতষট্টি বছর।
কি হয়েছে?
আমি একজন ক্যান্সার পেশেন্ট, আমার টাটা মেডিকেল সেন্টারে ট্রিটমেন্ট চলছে। সকাল থেকে লাইনে দাঁড়িয়ে আছি।
মাদ্রাসা পাড়া।
নিজের শালা মারা গেছে,
নিজের শালা এই হিয়ারিং এর জন্য ফেলে রেখে চলে এসছে। সাড়ে চারটার সময় জানাজারের নামাজ হবে।
আপনারা দেখতে পাচ্ছেন আজকে এই হিয়ারিংয়ে এই যে ভদ্রলোক দাঁড়িয়ে আছে, ইনার কিন্তু শালা মারা গেছে। বাড়ি হচ্ছে রমনাথপুর, শালার বাড়ি হচ্ছে রমনাথপুর, উনি মারা গেছেন। ইনার বাড়ি হচ্ছে জলামাদুল, জলামাদুল মাদ্রাসাপাড়ায় বাড়ি। ইনি কিন্তু আজকে হিয়ারিংয়ের লাইনে। কখন মারা গেছে আপনার শালা?
ভোর পাঁচটা, সাড়ে পাঁচটা।
আজকে জানা যায়?
আজ কি জানা যায়?
আপনি আজকে আজ হিয়ারিং এলেন, ডেট চেঞ্জ করতে পারতেন তো?
এই নিয়ম আছে কি না আছে আমি জানবো কি করে? আমার জানে ভয় আছে, আমি যদি না এইখানে আসতে হিয়ারিং না হিয়ারিং না করতে পারি, হিয়ারিং না আসতে পারি, আমাকে দিন বাংলাদেশি বলে পাঠিয়ে দেয়।
নিয়ম চেঞ্জ হচ্ছে,
অথচ আমার পিঠে কাঁটা নাই, কাঁটার কোনো দাগ নাই যে ছিঁড়ে। মাদ্রাসা পাড়া।
নিজের শালা মারা গেছে,
নিজের শালা এই হিয়ারিং এর জন্য ফেলে রেখে চলে এসছে। সাড়ে চারটার সময় জানাজারের নামাজ হবে, কিন্তু আমি যেতে পারবো কিনা ওইটাই চিন্তা হচ্ছে। এটা না করলে আমি আমার বাংলাদেশে পাঠিয়ে দেবে, তাহলে আমাকে, তাহলে এটা কি হবে?
বাংলাদেশে পাঠিয়ে দেবে।
আমি তো বাংলাদেশের বেড়া টোপ কাশিনি, আমার পিঠের জামা ছিঁড়ে গেছে, কাটা ঘা আছে, তাহলে আমি বাংলাদেশ হতো না, আমি তো ভারতের লোক।
কিন্তু শুভেন্দু তো বলছে সে লুঙ্গি বাহিনী রোহিঙ্গা এরা।
না না, মোটের শুভেন্দু অধিকারের মাথা খারাপ হয়ে গেছে, ওর ওর মাথা খারাপ হয়ে গেছে, যার ফলে এত বড় বড় কথা বলছে। হ্যাঁ, জানা জানাজার টাইম হচ্ছে চারটে পনেরোয়, পৌঁছালে চারটে পনেরোর মধ্যে আমি চলে যেতে পারবো।
মানে আপনি পারবেন কিনা জানেন না?
এইখানে না, ঠিক নাই।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম শেখ আব্দুল কাদির।
দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ লাইনে দাঁড়িয়ে আছে। এক তো এনার শালা মারা গেছে একদিক, আর একদিকে দেখা যাচ্ছে একটা ব্যক্তি আছেন, ওনার ক্যান্সার হয়েছে, সে কিন্তু আছে লাইনে দাঁড়িয়ে। সে কি বলছে ভালো করে শুনবেন আপনারা।
বাড়ি উত্তর জলামধু।
আচ্ছা, আজকে আপনি লাইনে কেন?
লাইনে হিয়ারিংয়ের জন্য এসেছি।
আপনার এখন বয়স কত?
আমার বয়স হচ্ছে সিক্সটি সেভেন, সাতষট্টি বছর।
কি হয়েছে আপনার সমস্যা?
আমার সমস্যা হয়তো হিয়ারিংয়ে মানে নামের হিসাবে আমাদের পুরো ফ্যামিলিকে সব ডেকেছে। আমি একজন ক্যান্সার পেশেন্ট, আমার টাটা মেডিকেল সেন্টারে ট্রিটমেন্ট চলছে। সকাল থেকে লাইনে দাঁড়িয়ে আছি। আমার খাওয়া দাওয়ার কোনো ঠিক নেই, ওষুধও আমার ঠিক মানে বাড়িতে পড়ে আছে ওষুধ, এখানে আমি লাইনে দাঁড়িয়ে আছি। এই অবস্থা আমার।
কোথায় বাড়ি আপনাদের?
আমাদের নবাবপুর মল্লিকপাড়ায় বাড়ি।
কি হয়েছে?
আমার এই হিয়ারিংয়ের লেগে এসেছিলাম, তো মানে একটা ডেট ক্যান্সেল হয়ে গেলো, আর হবে না বলছিল। ওই তো আমি বলেছিলাম আমার বাচ্চার পিজিতে ট্রিটমেন্ট হয়, নার্ভের প্রবলেম আছে, তিন বছর ডাক্তার দেখাচ্ছি, উঠতে বসতে পারে না।
আচ্ছা,
তো এই এসে এসছি এগারোটার সময়, এই এখন অবধি খাওয়া দাওয়া নেই বাচ্চাদের। এই বাচ্চা নিয়ে পেরেশান, বলছে কাগজ জমা নেবো না, এই করবো না বলে যা হোক করে এই জমা দিয়ে এতক্ষণ না খেয়ে না দিয়ে এই বাচ্চা দেখারে কষ্ট করে এই হিয়ারিংয়ে করে যাচ্ছি আমরা।
কি নাম আপনার?
আমার নাম শেখ সেকেন্দার।
ঠিক আছে।